বন্ধুরা, আজকের আমাদের বাগানে একটি মাত্র আর কিউজাই ছিল, যেটা শেষ পর্যন্ত পাকার জন্য রেখেছিলাম, কিন্তু সেটি পাখিতে মুখ দিয়ে তার স্বাদ গ্রহণ করেছে। পরে আমরা তার ব্রিক্স মিটারে মেপে দেখেছি সেটা 20 এসছে। তো আজকের আপনাদের আর একটা ডেকোপনও আমরা তুলছি, আজকে জুলাইয়ের 10 তারিখ 2025। এটাকেও আমরা 2-3 দিন পরে টেস্ট রিভিউ দেব যে অসময় ডেকোপনের স্বাদ কেমন থাকে বা রস কেমন থাকে সেটা আপনাদের জানাবো।
নমস্কার, শুভ সকাল। আমি আশিস জানা, Botanical Beauty থেকে। তো বন্ধুরা, আপনারা এখন যে আমটি দেখছেন এটা একটি কিউজাই আম। আমাদের বাগানের গাছে আপনারা হয়তো বহুবার ভিডিওতে দেখেছেন। লাস্ট একটি ফল আমরা রেখেছিলাম, ফলটা আজকেরই পাখিতে মুখ দিয়েছে। ফলে পাখি যতটা খাওয়ার পরে ছাড়ার পরে ফলটা নিয়ে এসছি। তো ফলটার এই মুহূর্তের ওজন দেখাচ্ছে 980 গ্রাম, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। ফলে এটা 1 কেজি প্লাস ছিল, আমরা ধরে নিচ্ছি এটা 1 কেজি প্লাস। এখনও আমটা কিন্তু পুরোপুরি শক্ত, ভীষণভাবে পাখি মুখ দিয়ে এটা তাদের মতন যতটা খাবার খেয়েছে। যেহেতু বাগানে আমরা কখনো পাখি তাড়াই না, সেহেতু পাখি এটা খেয়েছে। এটা একটা দেখতে পাচ্ছেন ডেকোপন, অসময়ের ডেকোপন। ফলটা মোটামুটি ম্যাচিওর হয়ে এসছে। প্রায় আমাদের দক্ষিণ 24 পরগনা কাকদ্বীপে লাগাতার বৃষ্টি এক মাসের বেশি হচ্ছে, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, সেই জন্য ফলের স্বাদ হয়তো কিছুটা মিষ্টত্ব কম হবে, এটা স্বাভাবিক কথা। লেবুর ক্ষেত্রেও তাই, যেহেতু আমরা এই লেবুটাকেও আজকের পাড়লাম, তো লেবুটাকে পাড়ার পরে আমরা জাস্ট রাখছি, এটা দুদিন রাখবো বাড়িতে, কারণ লেবু পেড়ে সঙ্গে সঙ্গে খেলে সেই স্বাদটা আসে না। তো আমরা এটারও টেস্ট রিভিউ আগামী 2-3 দিনের মধ্যে এই ভিডিওটার পরে পরেই আমরা দেব, কী রকম আছে বা এর মিষ্টতা কী আছে বা ভেতরে জুস আছে কি না এই সময়, সেটা আপনাদের জানাবো। তো চলুন, এই মুহূর্তে কিউজাই আপনারা জানেন কাঁচা অবস্থা থেকেই খাওয়া যায়, ভীষণ ভালো আম। আমার সবথেকে বেস্ট লাগে কাঁচাই খেতে। তো আমটা এখনও কিন্তু নরম হয়নি। আমি এই মুহূর্তে আমটাকে জাস্ট কাটবো, কারণ এটাকে রেখে আর পাকানো যাবে না। তো কেটে এটাকেই আমরা খাওয়ার চেষ্টা করব। কিছুটা বুঝতে পারছেন এখনও পুরোপুরি শক্ত, কাটাই যাচ্ছে না। তো এবং এর মিষ্টতা কি আছে সেটাও আপনাদের একটা জানাবো আর কি। ভীষণ শক্ত, কাটতেই ভয় লাগছে। কালারটাও আপনাদের দেখাবো যে কি সুন্দর কালার ভেতরটাতে। মনের আনন্দে পাখিরা খেয়েছে, এটাও ভালো লাগছে।
ভেতরটা দেখুন, খুব সুন্দর ভেতরটা, একদম গাছ থেকে পাড়া। তো আমি এই পোর্শনটাকে একদম বাদ দিয়ে দেব, এটাকে বাদ দিয়ে দেব, দিয়ে এর একটু জুস আমি নেব, মেশিনে দেখব এটা কি পরিমাণ মিষ্টতা দেখাচ্ছে, তারপরে আপনাদের জানাবো এই মুহূর্তে এর মিষ্টতা কত। যদিও প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যেও বোঝার চেষ্টা করব। কাঁচা মিঠে খাওয়ার জন্য তো অবশ্যই একটা কিউজাই রাখা উচিত। ভীষণ ভালো দেখা। তো পাকার একটা স্মেল এসছে, এটা দারুণ টেস্ট, যেরকম কাঁচাতেও অভূতপূর্ব সুন্দর, সত্যি পাকার পরে অভূতপূর্ব সুন্দর। খুব কমন যে গাছগুলো আমি বলবো, যারা অল্প সংখ্যক গাছ করবেন, খুব এদিক ওদিক ছোটাছুটি না করে কমন যে গাছগুলো, বানানা, অরুণিমা, অরুণিকা, অম্বিকা, কিউজাই, এই ধরনের সহজ গাছগুলো করুন, যেগুলো একদম পরীক্ষিত জাত, সমস্ত জায়গাতেই পাবেন। ঠকার চান্স খুবই কম, কারণ এগুলো ম্যাক্সিমাম নার্সারিতে মাদার গাছ অ্যাভেলেবেল। সেই জন্য আমি বলবো অবশ্যই একটা কিউজাই করুন, কাঁচা থেকে পাকা যে কোনো সময় যে কোনো অবস্থাতেই আপনি একে খেতে পারবেন। খুব সুন্দর ফল, যে কোনো মানুষ পছন্দ করবে। এবং আপনি বুঝতে পারছেন ছাল ভীষণ মোটা। আমি ছালের পাটটা দেখাতে বলছি ভাইকে কাছ থেকে, দেখুন কতটা মোটা। ফলে ফুড ফ্লাই খুব একটা সমস্যা করে না, আর করলেও এইরকম ফলে খুব একটা ক্ষতি হয় না। তো এই ছিল আজকের বন্ধুরা একদম পরিচিত আম কিউজাই। আগামী দিনে আমরা এই ডেকোপনটাকে আপনাদের কেটে দেখাবো, কারণ এরপরে ধীরে ধীরে লেবুর সময় চলে আসছে। তো আমি এরপরে ডেকোপনটাকে দেখাবো, পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা যারা নতুন দেখছে তারা লাইক, কমেন্টস বা সাবস্ক্রাইব করবেন, তাতে কী হবে আমরা আপনাদের থেকে আরও বেশি অনুপ্রাণিত হতে পারবো। এবং আমার ভিডিওগুলো দেখবেন খুবই নর্মাল সাধারণভাবে আমি দেই, হয়তো বিশাল কিছু তথ্য থাকে না, কিন্তু এক্স্যাক্ট যা আমি পাই তাই আপনাদেরকে জানানোর চেষ্টা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।